এরা বনু রং খেলছো দুই দুই বনু মিললা, আমি এরা ভিডিওটা করলাম না। হায় রে, আম পাশের থেকে আইসে রং খেলতো চলেনটা।
আই তাড়াতাড়ি কর না কাইন্দা।
ও না কান্দা, তাড়াতাড়ি কর, স্নান কর।
হাই
এই যে আমার পুত্রার বউ, ছোট পুত্রার বউ। পিসি তুমিও রং খেলবা? হ্যাঁ, তুমি রং খেলবা? হুম, রং খেলা মিষ্টি খাইবা? পিসি দেখি কিতা মিষ্টি।
মামা হইছে।
শুনি অবস্থাটা, রং খেলতে আইসে, মিষ্টি টিষ্টি লইয়া আইসে রং খেলতো। ফান ফালা না, ফালা না বনো। পিসি পিসি মোবাইল ধরতা, তুমি মোবাইল ধরতে পারো? হুম, ও আয় আয়, দেখছেন রং টং খেললাম, স্নান করছে ফাগলিটার মতন।
বন্ধ করো।
আয় আয় যাই দিকে, চুলটা বান্ধে দিকে দিকে আয়।
যাবে।
চুল কুবা বান্ধ, কুবা বান্ধ, চুলের ইয়া দিয়া।
আ বন্ধ। আ পিচি আ পিচি পিচি পিচি।
তুমি আগে মাথা মুছো, মাথা মুছো, মাথা মুছো, ঠান্ডা ধরবো। জানিস কিতা ভাত আইডা মাছ তরকারি, এটা কিতা রাঁধছে, ডাল আর কিতা মাছের তেল। ওহো, তোর মাথারে খাওয়াইছে না, পেটের মধ্যে ক্ষুদা, এটা কোসে এটা থাকবো, নাহলে কাম দে না। আয়ো এদিকে আয়ো, আয়ো আয়ো না, আমি বাইন্দা দিই না সুন্দর করে ফাড়ি গুলো তো না। আয়ো সুন্দর করে চুলি বাঁধো।
বন্ধ বন্ধ করো।
আচ্ছা চুলি বাঁধো। আচ্ছা নাও। ওই দেখো আমরা গাছে যে কত সুন্দর ফুল ফুটছে দেখছো নি? ইয়েলো কালার নি? এটা কি রঙ কো?
ইয়ার
ইয়েলো, ইয়েলো নি? ও দেখো একটা পুষি আছে, পুষি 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 পুষি।
কান্দো না, কান্দো। ওই দেখ, ওই দেখ, দেখছো না? ওই না, না, কান্দো না। উ
সুন্দর করে বান্ধা হয়েছে না কুফাটা? চুলের জল যা থাকবো তো, থাকবো তো মনে হয় জল থাকবো এটির মধ্যে। ভালো করে মুছো, মুছো, ভালো করে মুছলো। বেরিয়ে ফ্যান ফ ফ্যান ফ।
বন্ধ করো,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বন্ধ করো।
ও তো তো এনা ক্রিমটা, ক্রিম কো।